আজকে আপনাদের সামনে একটা ইতিহাস তুলে ধরব। সত্য কেমন জিনিস, সত্যর কোনো দিন হার হয় না, সত্য সবসময় জয় থাকে, সত্য সবসময় বিজয় থাকে। ও মুসলমান, আজ আমরা ক্ষণে সব সময় রাতে দিনে বাড়িতে সব জায়গায় আমরা মিথ্যা কথা বলি, বিজনেস করতে গিয়ে মিথ্যা কথা বলি, আল্লাহর ঘরে মসজিদে গিয়েও মিথ্যা কথা বলি, আমরা সবসময় আলোচনা করতে গিয়ে সেখানেও মিথ্যা কথা বলি। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মমিন, তোমার এটা বৈশিষ্ট্য নয় যে তুমি মিথ্যা বলবে। মুসলমানের কাজ হলো তারা সত্য কথা বলবে এবং সত্যের ওপরে তারা অবিচল থাকবে। আজ মানুষ চলতে ফিরতে মোবাইলের মাধ্যমে অহরহ আজ আমরা মিথ্যা কথা বলে থাকি। অকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, রাওয়াহু মুসলিম। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে সত্য। মানুষ আমরা আমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে, বা আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমরা থাকব সব সময় সত্য কথা বলবো। সত্য কথা বলতে গেলে আমাদের কি লাভ, এ বিষয়ে দু চারটি কিছু কথা হাদিস ও কোরআনের আলোকে আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মুমিনকে আমার রব ডেকে বলেন, হে আমার মুমিন বান্দারা, যারা আমার প্রতি ঈমান এনেছ, যারা এক ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহ বলেন, মুমিন রে, তোমরা আল্লাহকে দেখে ভয় করবে এবং তোমরা সত্যবাদীদের মধ্যে হয়ে জীবনকে কাটাবে। আল্লাহ রব্বুল আলামিন তবে সত্যকে ভালোবাসেন। আল্লাহ নিজে সত্য এবং সত্য যারা বলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও মহাব্বত করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মমিন হবে তারা কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না। মমিনের বৈশিষ্ট্য হলো তারা সব সময় সত্য কথা বলবে।
তবে আমরা যেই কোনো মুহূর্তে, যেই কোনো ক্ষণে আমরা থাকি না কেন, আমরা সব সময় সত্য কথা বলবো। যদি আমাদের প্রতি জুলমের পাহাড় ভেঙে চুরে পড়ে যায়, অথচ আমাদের যদি জান যাবে যা, কিন্তু সত্য কথা আমাদেরকে বলতেই হবে। এটাই হচ্ছে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর কোরআন প্রমাণ করছে। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অন্য জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করবে। তোমাদের কথা যখন মুখ থেকে বের হবে, যেই কোনো বাক্য উচ্চারণ হবে, তোমরা সব সময় সত্য বলার চেষ্টা করবে, তোমার মুখ থেকে যেন একটা মিথ্যা কথা বের না হয়ে যায়। এই মর্মে মহান রব বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, হে সারা পৃথিবীর মানুষ, তোমরা মানুষের চোখে তোমরা ধোকা দিতে পারো, মানুষের সামনে মিথ্যা কথা বলতে পারো, কিন্তু আমি এমন আল্লাহ যে আমার সামনে তোমরা মিথ্যা কথা বলে তোমরা কোনো সময় মিথ্যাকে গোপন করতে পারবে না। মিথ্যা একদিন প্রকাশ হবে, সত্য একদিন প্রকাশ হবে। যেমন আগুনকে পুটলির ভিতরে রাখা সম্ভব নয়, যেমন দুধকে পকেটে রাখা সম্ভব নয়, তেমনি সত্য কোনোদিন লুকিয়ে থাকবে না, একদিন সত্য প্রমাণ হবেই হবে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলেন, মুমিনগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করে কথা বলবে, তোমার মুখ থেকে যেন একটা কথা মিথ্যা না বের হয়ে যায়। কেন যদি সত্য কথা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিস-সিদকি ফা ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। বিশ্ব নবী বলেন, উম্মতের দল, তোমরা সত্য বলো, সত্য মানুষকে নেকির পথে নিয়ে যায়, আর নেকি জান্নাতের দিকে মানুষকে নিয়ে যায়। সত্য, এটা হচ্ছে মুমিনের পরিচয়। সম্মানিত উপস্থিতি, যদি আমরা সত্য বলি তবে আমাদেরকে এই সত্য কথা বলার কারণে আমরা নেকির দিকে এগিয়ে যাব, আর নেকি আমাদেরকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। এটা রসুলের বার্তা। চলুন আপনাকে একটা ইতিহাস শোনাই। আল্লাহ নবীর জামানায় একটা যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধটির নাম রাখা হয়েছিল গজওয়ায়ে তাবুক। গজওয়ায়ে তাবুক একটা যুদ্ধ হয়েছিল রসুলের জামানায়। সেই যুদ্ধে আল্লাহ রসুল নিজে তিনি উপস্থিত ছিলেন।
গাজওয়া বলা হয় যেই যুদ্ধে রসুল উপস্থিত থাকতেন নিজেই, তাকে গাজওয়া বলা হয়, এবং যেই যুদ্ধে রসুল থাকতেন না তাকে সারিয়া বলা হয়। যাই হোক, আমার যেটা বিষয়, সত্যর কি গুণ আর সাহাবাদের ঈমান কেমন ছিল, তাদের জান চলে যেতে গেলেও তারা কোনোদিন মিথ্যা কথা মুখ থেকে উচ্চারণ করেননি, তার প্রমাণ আপনি আয়াতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। চলুন আপনাকে এগিয়ে নিয়ে যাই সেই ইতিহাসের দিকে এগিয়ে। এ আয়াত কখন নাজিল হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর জামানায় এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই সময়ে মানুষের গাছে গাছে ফল পেকেছিল, সময়টি ছিল খুব গরমের, প্রতিটা বাড়িতে বাগানে বাগানে খাজুর পেকেছিল, মানুষেরা ব্যস্ততার মাধ্যমে ছিল। কিন্তু আল্লাহ রসুল সেই যুদ্ধের যখন ঘোষণা দিলেন, রসুল গেলেন। আল্লাহ রসুল যুদ্ধ থেকে যখন ফিরে আসছেন, সেই গাজওয়ায়ে তাবুক থেকে আসার পর সেই যুদ্ধে এক এক করে আশি জন আশি জন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সেই যুদ্ধে অনুপস্থিত ছিলেন। তার ভিতরে তিনজন সাহাবায়ে রসুল, যাদের নাম হচ্ছে এক নম্বরে হজরতে কাব বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর মুরারা বিন রবি এবং হিলাল বিন উমাইয়া। এই তিনজন সাহাবায়ে রসুল যুদ্ধে যাননি। যখনই রসুল যুদ্ধ থেকে ফিরে আসলেন, রসুল যখন মসজিদে বসে আছেন, এদের ভিতরে মনের দিক দিয়ে কোনো শান্তি নেই, অশান্তি বিরাজ করছে অন্তরের ভিতরে যে আজকে আমরা রসুলের সাথে যুদ্ধে যে গেলাম না, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব এবং রসুলের কাছে গিয়ে আমরা কি উত্তর দেব। রসুল তো আমাদেরকে জিজ্ঞাসা করবেন, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া এবং কাব বিন মালিক, তোমরা কেন যুদ্ধে যাওনি? এই তিনজন বান্দা যখনই তারা যুদ্ধে যেতে পেয়ে যেতে গেলেন না, মনের ভিতরে যেন অনুশোচনা অনুতপ্ত হলো, আল্লাহ কেমন করে রসুলের সামনে মিথ্যা কথা আজকে বলবো, আল্লাহ তোমার সামনে মিথ্যা কথা বলে পার হতে পারবো না এবং রসুলকেও ধোকা দেওয়া যাবে না। যদি মিথ্যা কথা বলতে যায় তবে আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে আমাদেরকে আরও অপমান বেড়ে যাবে, মানুষের সামনে কেমন করে লজ্জা মুখ দেখাবো। এই চিন্তা ভাবনা নিয়ে তিনজন আল্লাহর নবীর সাহাবা এবার যেন শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে যায়, যেন পায়ে যেমন কাঁটা লেগে যেতে গেলে মানুষ বিষ দ্বারা হয়ে যায়, ওই রকম তারা নিজের বাড়িতে বসবাস করছে। এবার সকালবেলায় ফজরের নামাজে বিশ্বনবী মসজিদে নববীতে রয়েছেন। ইতিমধ্যে হযরতে কাব বিন মালিক মনে মনে ভাবছেন, আল্লাহ আল্লাহ গো, তোমাকে ধোকা দেওয়া যাবে না, রসুলের সামনে মিথ্যা কথা বলা যাবে না।
অনেক মানুষ আল্লাহ রসুলের সামনে গিয়ে তারা মিথ্যা বলে তারা পার হয়ে গেল, তারা মিথ্যা কথা বলে পাস হয়ে গেল। কিন্তু এই কাব বিন মালিক এমনই একজন সাহাবা, সত্য কী জিনিস যে আল্লাহ রসুলের সামনে আমি মিথ্যা বলবো কেমন করে? এই দুনিয়ার যদি আমি সত্য কথা বলতে গিয়ে দুনিয়ার যদি কষ্ট আমাকে সহ্য করতে হয়, তবে এটা কষ্ট কোনো কষ্ট নয়, আখেরাতের তুলনায় এ দুনিয়ার কষ্ট সামান্য। যদি আমি সত্য কথা বলতে গিয়ে যদি আমাকে কষ্ট সহ্য করতে হয় তো আমি এটা পারোয়া করি না। যাই হোক, হজরত কাব বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে রসুল ফজরের নামাজ পড়ে বসে আছেন। হজরতে কাব বিন মালিক গিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি যুদ্ধে যেতে পারিনি, যার কারণে আমি অত্যন্ত শর্মিন্দা লজ্জিত হয়ে আর ভয় ভীতি হয়ে আমি বাড়িতে বসেছিলাম। বিশ্ব নবীজি বললেন, কাব বিন মালিক, তোমায় কেন যুদ্ধে যাওনি? অন্যান্য সাহাবারা তো তারাও যুদ্ধে যায়নি আশি জনের সংখ্যায়, কিন্তু তারা তো এই কথাগুলো বলে মিছামিছি বললো কি সত্য বললো আমি তো জানি না। আমি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন আল্লাহ ভালো জানেন। কিন্তু কাব বিন মালিক তুমি কেন এই কথাটা বললে না? হযরতে কাব বিন মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমি সত্য কথা ছাড়া মিথ্যা বলবো না। আমি এমনি যাইনি, কোনো কাজে ব্যস্ততা আমি ছিলাম না, এমনিতে যাইনি। আল্লাহর নবী বিশ্ব নবী কাব বিন মালিককে সম্বোধন করে বললেন, আম্মা হাদা ফাকাদ সাদাকা ফাকুম হাত্তা ইয়াকদি আল্লাহু ফিকা। ওরে কাব বিন মালিক, তুমি যাও, আগামীকাল থেকে তুমি আমার সাথে কথা বলবে না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুমি জিহাদে কেন গেলে না? তুমি যুদ্ধ থেকে তুমি কেন বিরত থাকলে? কাব বিন মালিক বলছেন, ওগো আল্লাহর নবী, আমি যাইনি বলে আমি তো মিথ্যা কথা বলিনি, সত্য কথা বললাম। আল্লাহর নবী বললেন, যাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ফাইসালা না আসবে অতক্ষণ বিশ্ব নবী তোমার সাথে কথা বলবে না, সাহাবারাও কথা বলবে না। এই যেন দুঃসংবাদ নিয়ে কাব বিন মালিক যেন বিষে বিষাক্ত হয়ে বাড়ি ফিরে চলে গেলেন। বাড়ি চলে গেলেন। কতদিনের জন্য বাইকাট করা হলো? একদিন নয়, দুই দিন নয়। আর বাইকাট এমনই বাইকাট যা আজ আমরা যেমন সমাজে সামান্য কিছু হতে গেলে আমরা বিচার সালিসে বসে বলি, এই লোকটাকে সমাজ থেকে বাইকাট করে দিতে হবে, একঘরা করে দিতে হবে। বা কিন্তু রসুলের বাইকাট বা আমাদের বাইকাট কি একরকম? জিনা কোনোদিনই হতে পারে না। আসমান জমিনের চাইতে বেশি তার তফাত রয়েছে। কেন?